RG kar কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG kar কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই তদন্তে একের পর এক ব্রেক থ্রু সিবিআইয়ের। তার মধ্যেই RG kar মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের হস্তক্ষেপে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলার শুনানি কিন্তু আগামীকাল আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি হতে চলেছে RG kar মামলার। তবে RG kar মামলার শুনানির আগেই চরম পদক্ষেপ, চরম সিদ্ধান্ত নিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। RG kar মামলা নিয়ে অবশেষে বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এর আগে RG kar মামলার শুনানি ছিল সাতাশে সেপ্টেম্বর, কিন্তু রাজ্যের আর্জিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলার শুনানি পিছিয়ে দেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আগামীকাল উঠতে চলেছে এই মামলার শুনানি। লাস্ট সতেরোই সেপ্টেম্বর এই মামলার শুনানি উঠেছিল বিশ্বকর্মা পুজোর দিন সুপ্রিম কোর্টে। সেদিন কিন্তু সুপ্রিম কোর্টে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্টে রীতিমতো বোমা ফাটিয়েছিল সিবিআই। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সিবিআইকে তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি। আর আগামীকালই কিন্তু উঠতে চলেছে সেই মামলা। মামলার শুনানির কয়েক ঘন্টা আগেই চরম সিদ্ধান্ত, বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এতদিন সুপ্রিম কোর্টে সকালে শুনানি হলেও এবার RG kar মামলার শুনানির সময় পিছিয়ে গেল। শুনানির সময় পিছিয়ে দুপুরে করা হয়েছে। শীর্ষ আদালত সূত্রে খবর, সোমবার দুপুর দুটোয় মামলাটি শুনবে আদালত। আগেকার মতো প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চের তালিকায় বিয়াল্লিশ নম্বরে মামলাটি উঠবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পাশাপাশি থাকবেন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। RG kar হাসপাতালে মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলাটি নিয়েছে সুপ্রিম কোর্ট। গত বিশে আগস্ট সেখানে প্রথমবার শুনানি হয়। তারপর থেকে চারবার মামলাটি শুনানির জন্য ওঠে। প্রতিবারই তালিকার প্রথম স্থান পায় মামলাটি। সকাল সাড়ে দশটায় আদালত বসলে শুনানির জন্য প্রথম ডাক পড়ে এই মামলাটির। সোমবার যার ব্যতিক্রম, সকালের পরিবর্তে দুপুরে RG kar মামলার শুনবে সুপ্রিম কোর্ট। দুপুর দুটোয় মামলাটি শুনানির জন্য বিশেষভাবে নির্দিষ্ট করা হয়েছে। এই মামলায় প্রায় বিয়াল্লিশটি পক্ষের নথিভুক্ত আইনজীবীর সংখ্যা দুশোর বেশি। গত সতেরোই সেপ্টেম্বর শেষবার RG kar মামলার শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানির দিন ধার্য ছিল সাতাশ তারিখ। ওই দিন রাজ্যের আইনজীবী সমস্যা থাকায় শুনানি পিছিয়ে যায়। সোমবার যার পরবর্তী শুনানি, তার আগেও অবশ্য একবার এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। গত পাঁচই সেপ্টেম্বর হওয়ার কথা থাকলেও প্রধান বিচারপতি চন্দ্রচূড় না থাকায় শুনানি হয়নি। পরিবর্তে সতেরোই সেপ্টেম্বর শুনানির দিন ধার্য হয়। গত শুনানিতে শীর্ষ আদালত সিবিআই রিপোর্ট দেখে বিস্ময় প্রকাশ করেছিল।
তদন্তের জন্য আরও সময় দেওয়া প্রয়োজন বলে জানিয়েছিলেন তিন বিচারপতির বেঞ্চ। সোমবার এই মামলায় কি হয় সেদিকেই কিন্তু তাকিয়ে গোটা রাজ্যবাসী। তার মধ্যেই সিবিআইকে বড় সার্টিফিকেট দিয়েছিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। সিবিআই ঘুমিয়ে নেই, তদন্ত ঠিক পথেই চলছে, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। তার মধ্যেই আরজি করে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় উত্তাল একেবারে রাজ্য। জল কিন্তু গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। ন্যায় বিচারের দাবিতে দিকে দিকে চলছে প্রতিবাদ। আর তার মধ্যেই আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই মামলার শুনানি। আর আগামীকাল থেকে জুনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতিতে যেতে চলেছেন। রাজ্যের চিকিৎসা পরিষেবা রীতিমতো লাটে উঠতে চলেছে। দীর্ঘ টাল বাহানার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হস্তক্ষেপ করেন, জুনিয়র চিকিৎসকদের সাথে দফায় দফায় বৈঠক। তারপর অবশেষে গত শনিবার থেকে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি তুলে কাজে ফেরেন। কিন্তু গতকাল যে সাগর দত্ত হাসপাতালে যে ঘটনা ঘটেছে তাতে ফের রাজ্যকে দায়ী করেছেন জুনিয়র চিকিৎসকরা। ফের কর্মবিরতির ডাক দিয়ে রাজ্যের ঘুম উড়িয়ে দিয়েছেন পুজোর আগে জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই কিন্তু আগামীকাল মামলার শুনানির দিন ধার্য হয়েছে। আগামীকাল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে rg kar মামলার শুনানি হবে। সর্বোচ্চ আদালত সূত্রে জানা যাচ্ছে, সকাল নয় বরং দুপুর দুটোয় এই মামলার শুনানি হবে। সিজেআই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতি বেঞ্চে বিয়াল্লিশ নম্বরে উঠবে এই মামলাটি। উল্লেখ্য, rg kar হাসপাতালে ধর্ষণ খুন কাণ্ডে স্বতঃপ্রণোদিতভাবে মামলা নিয়েছে সুপ্রিম কোর্ট। নয়ই আগস্ট আরজিকরের চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল চিকিৎসকের মৃতদেহ। পরবর্তীতে জানা যায় ধর্ষণ করে হত্যা করা হয়েছে তাকে। গত বিশে আগস্ট শীর্ষ আদালতে এই মামলার প্রথম শুনানি হয়েছিল। এরপর চারবার rg kar মামলার শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। প্রত্যেকবারই শুনানির তালিকায় প্রথমে থেকেছে এই মামলার নাম। তবে সোমবার কিন্তু একেবারে উল্টে গেল সময়। সকাল দশটা তিরিশের পরিবর্তে এই মামলা দুপুরে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টে প্রথম সাতাশে সেপ্টেম্বর rg kar মামলার শুনানির জন্য দিন ধার্য ছিল, কিন্তু সেই দিন পিছিয়ে তিরিশে সেপ্টেম্বর করা হয়েছে। এর আগেও কিন্তু একবার পিছিয়ে গেছে এই মামলার শুনানি। তবে সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো, আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে সিবিআই সতেরো তারিখ থেকে তিরিশ তারিখ তেরো চোদ্দো দিনে তাদের যে সাফল্য, সেই সাফল্যের খতিয়ান রিপোর্ট আকারে, তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট আকারে তুলে ধরতে চলেছে। প্রধান বিচারপতির এজলাসে বিস্ফোরক রিপোর্ট দিতে চলেছেন বিচারপতিদের হাতে। দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখে রীতিমতো উদ্বিগ্ন অস্থিরতা দেখা গিয়েছিল প্রধান বিচারপতির মধ্যে, তিনি চিন্তিত হয়ে পড়েছিলেন।
তার মধ্যেই কিন্তু গত শুনানির দিন রাজ্যের যে দাবি ছিল লাইভ স্ট্রিমিং বন্ধ করা হোক, কারণ সরকার পক্ষের আইনজীবীদের হুমকি দিচ্ছে, ধর্ষণ এমনকি প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। কপিল সিব্বাল তিনি কিন্তু এই আবেদন জানিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে, কিন্তু সেই আবেদন ধোপে টেকেনি। পত্রপাঠ সেই আবেদন খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তাই আগামীকাল কিন্তু খুব উল্লেখযোগ্য দিন হতে চলেছে, কারণ এই কদিনে সিবিআই কাউকে গ্রেপ্তার না করলেও একাধিক জনকে জেরা করেছে। সেই জেরায় কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর শিউরে ওঠার মতো একাধিক তথ্য সামনে এসেছে। তবে মেন কালপিট কিন্তু আদালত যে দিকে পর্যবেক্ষণ দিয়েছে, শিয়ালদা আদালত, যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণ এসেছে সেগুলো যদি প্রমাণ হয় সন্দীপ ঘোষের শেষ পর্যন্ত ফাঁসি হতে পারে। অর্থাৎ যেখানে মেন অভিযুক্তের ফাঁসির দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ গোটা রাজ্যবাসী, সেখানে সন্দীপ ঘোষেরও কিন্তু ফাঁসি হতে পারে, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল আদালতের। তাই আগামীকাল সুপ্রিম কোর্টে কী রিপোর্ট দিতে চলেছে সিবিআই, এরপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নিতে চলেছেন, কী নির্দেশ দিতে চলেছেন এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।